কয়টার নাম বলবো? এরা পর্যন্ত জঙ্গি জঙ্গি, মৌলবাদী, উগ্রবাদী, আমেরিকারে খুশি রাখে, আমেরিকারে বাপ ডাকে, আমেরিকারে প্রভু বানায়, ভারতরে বাপ ডাকে। আরে ভারত আমেরিকা কোন ইসলামিক দলকে ক্ষমতায় বসাবে না, এটা মনে রাখবেন। ভারত আমেরিকা কোন ইসলামপন্থীদেরকে চায় না। ইসলামপন্থীদেরকে ক্ষমতায় আসতে হলে দাওয়া, ইরদা, জিহাদ ছাড়া পুরো পৃথিবীতে মুসলিম উম্মার অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, হবে না, হবে না, হবে না। এক ইঞ্চি ভূমি দেখান, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমি দেখান। এই সিলমারো বাই সিলমারো গণতন্ত্র দিয়া এক ইঞ্চি ভূমিতে কোরআন প্রতিষ্ঠা হয়েছে। কুদাই চিল্লান না বুঝা জাতিরও অবুঝ বানায়া চিল্লা চিল্লি করেন। আরে মিশরে মুরসি ক্ষমতায় ছিল, মুরসির কুরসি টিকে নাই। গণতন্ত্র দিয়া মুরসি প্রায় নব্বই শতাংশ ভোট পায়া ক্ষমতায় আসছিল, মুরসির কুরসি কয়েকদিনও টিকে নেই, উল্টায় দিছে আমেরিকা। কেন? যখনই বলছে যে ইসলামিক শাসন, এই শেষ, সর্বনাশ, আতঙ্কবাদী, আতঙ্কবাদী, কোরআনী শাসন আতঙ্কবাদী, ইসলামী শাসন আতঙ্কবাদী। তাহলে কি করতে হবে? আমেরিকারে প্রভু মাইনা আমেরিকা যেমনি ইসলাম পালন করতে হয়, আমেরিকা যেমনি বলে যে এইভাবে পালন করো, মহিলাদের সাথে উঠা বসা করবা, মিটিং মিছিল করবা, মহিলাদের সাথে চলবা, নারী অধিকারের কথা বলবা, সমান অধিকারের কথা বলবা, তাইলে না তুমি আমাদের সাথে আসো। হ্যাঁ, নাউজুবিল্লাহ, এটা আল্লাহ কয়ে দিছে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কে কয়? কে কয়? কি বলে? ওয়ালান তারদা ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা। আল্লাহ বলেন আমেরিকা কিংবা ইসরায়েল কিংবা ব্রিটেন, ফ্রান্স, জার্মানি তোমাদের প্রতি রাজি খুশি হবে না। ওয়ালান তারদা, কখনোই তোমাদের প্রতি আমেরিকা, ইসরায়েল, এই ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এরা রাজি খুশি হবে না। বলবেন হুজুর এখানে কি ব্রিটেন, ফ্রান্স, জার্মানির কথা লেখা আছে? হ্যাঁ লেখা আছে, লেখা আছে। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা। আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদের প্রতি রাজি খুশি হবে না। তো ইহুদি কারা? ইসরায়েলিরা। ইসরায়েলিরা কি? পশ্চিমারা কি? খ্রিস্টান। তো ইহুদি এবং খ্রিস্টানরা আমাদের বন্ধু হবে না, আমাদের প্রতি রাজি খুশি হবে না। আল্লাহ বলছেন হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না পর্যন্ত তোমরাও তাদের দলের অনুসারী না হবে। কখন রাজি খুশি হবে? যখন আমরা ইসলাম ছেড়ে দিয়ে তাদের দলের সাথে কি করব? মিশে যাব। আমরাও তাদের ভাষায় বলবো গণতন্ত্র, গণতন্ত্র, আমরা গণতন্ত্র চাই, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই।
নাউজুবিল্লাহ।
ভাই
ধ্বংস হোক এই গণতন্ত্র, বলেন আমিন।
কিন্তু দেই পার প্লাকে লাগিয়ে প্লাগটা দিয়ে
ধ্বংস হোক এই গণতন্ত্র, যে গণতন্ত্র ফিলিস্তিনের যুদ্ধ চাপিয়ে দিয়েছে, যে গণতন্ত্র ইরাকে আমাদের জ্ঞান বিজ্ঞানের শহরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, যে গণতন্ত্র ভারতের কাশ্মীরে পৃথিবীর সবচাইতে বৃহত্তর গণতন্ত্রের দেশ কোনটা জানেন?
প্লাকে লাগিয়ে প্লাকে ওই প্লাকে লাগিয়ে দিয়ে খুলতে দেবো কেন এটা কাজ দিয়ে উপরে পৌঁছে দেবেন, এটা লাগিয়ে দেবেন, এটা লাগিয়ে দেবেন, দেবেন আর পৌঁছে দেবেন।
ভারত। তো জানেন না সবচাইতে পৃথিবীতে বৃহত্তর গণতন্ত্রের দেশ নাম কি?
এই যে তারটা গেছে না, এই তারটা গেছে না, এই প্লাগটা ওই প্লাগটা খুলে দাও দিন।
মুসলমানদেরকে দেখেন এখন কে বা কারা মারছে জানা নাই, কিছু নাই।
এই এটা এইটা এইটা
তারা কাশ্মীরে এত নিরাপত্তা ব্যবস্থা, আপনি জানেন কাশ্মীরে কয়েক ফুট পরে পরে কয়েক ফুট পরে পরে সেনাবাহিনী সেনাবাহিনী এত সেনাবাহিনীর মধ্যে কে বা কারা ছাব্বিশ জনকে মারছে।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওই ওইটা ওইটা খুলে দাও।